গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা আজকে সকাল সকাল আমি আলু সেদ্ধ আর শাক ভাজা দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তার কারণ আজকে একটা জায়গায় যাওয়া হবে। তোমরা তো অলরেডি আর কি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছিলাম, মানে কোথায় গিয়েছিলাম আর কি। তো এখানে আমি পুঁই শাকটা কেটে রেখেছি, যার কারণ মানে আজকে একটু ইচ্ছা আছে একটু মাছ আনার, তো মাছের মাথা আনলে পুঁই শাকটা দিয়ে করবো। তো তার জন্য ভাবলাম যে আগে আগে পুঁই শাকটা কেটে ধুয়ে রেখে যাই, তাহলে এসে আর কোনো অসুবিধা হবে না। আর এখানে আমি শাকটা কাটছি। আজকে সকালে শুধু আলু সেদ্ধ আলু সেদ্ধ ভাত হবে আর শাক ভাজা হবে। ভেবেছিলাম একটু ডাঁটা চচ্চড়ি করবো, কিন্তু তার সময় মানে সময় পাচ্ছিলাম না, ওটা করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে। তো তাই শুধু শাকটা ভাজছি, ভেজে নিচ্ছি, ভেজে মানে ভেজে নিয়েছি আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাতটা নামিয়ে আর কি এটা খেয়ে আমরা বেরোবো। তো আমার আরও অনেক দেরি হবে, মানে এক জায়গায় যাবো বললে তো আর যাওয়া যায় না, ওদিকে বাবাই থাকে, ওকে খাওয়ানো, ওকে মানে ওকে মানে গোছানো, তো এই এই দিয়েও অনেক দেরি হয়ে যায়।
ফাইনালি আমরা চললাম বাবাইয়ের বার্থডে উপলক্ষে শপিং করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি শপিং করছি। যদি সম্ভব হয় তো দেখাবো দোকানে গিয়ে, যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে এসে দেখাবো। তো চলো দেখতে থাকো, সাথেই থাকো।
তো দেখো এই যে আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর কি। সামনে তো আবার বাবাইয়ের বার্থডে, তো সেই জন্য যাচ্ছিলাম যে ওর জন্য কিছু কাপড় চোপড় কিনতে, বা তোমাদের দাদা ভাইয়ের কিছু কাপড় চোপড় দরকার ছিল, তো সেগুলো কেনার জন্য আমরাই বেরিয়ে পড়েছি। তো যে দেখো রাস্তার দুপাশে মানে এদিকে বেশিরভাগ তো মাঠ, মাঠের মাঝখান দিয়ে আর কি রাস্তা, সব ফসলি জমি, মানে এত সুন্দর লাগছিল ভিউটা। আর এদিকে মানে এখন রোদের তো আর তেমন একটা তাপ নেই, তো আকাশটা পুরো একবারে শরতের আকাশের মতো, পুরো নীল আকাশ, তার ভিতরে সাদা সাদা মেঘ আর কি, মানে খুব ভালোই লাগছিল দেখতে। তো ভাবলাম আর কি এটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আর যাচ্ছিলাম আর কি, ওদিকে বাবাই আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল, তো তার জন্য পরে আর মানে ভিডিও করা হয়নি, আর কত ভিডিওই বা করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথেই থাকো। যাই হোক, তারপর এই যে ফাইনালি আমরা চলে এসেছি একটা দোকানে ঢুকে আর কি বাবার ড্রেস, অনেকগুলো ড্রেস দেখেছি কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো ফাইনালি এই ড্রেসটাই পছন্দ হয়েছে, তো এইটাই নিচ্ছি। আর তার সাথে আরও কয়েকটা ড্রেস নেবো, তো তোমরা দেখতে থাকো। আর <clears throat> তোমাদের দাদা ভাইয়েরও মানে প্যান্ট শার্ট নেওয়ার ছিল, তো সেগুলো আর কি দেখছিলাম, আর কি মানে পছন্দ হচ্ছিলো না কোনটা নিব কি না নিব। তো এখানে এক এক অনেকগুলো দেখা হচ্ছিলো। ওদিকে আমি আবার একটু বাবাইয়ের জন্য আরেকটা ড্রেস চয়েস করেছিলাম, যে ওর জন্য দেখি আরেকটা যদি চয়েস হয় তাহলে ওর জন্য আরও দু একটা ড্রেস নেওয়ার ইচ্ছা আছে। তো সেগুলো দেখছিলাম কিন্তু চয়েস হচ্ছিলো না। আমি আবার তোমাদের দাদাভাইকে বলছিলাম তাহলে চলো অন্য দোকানে যাই, ও বলছিল দাঁড়াও আর একটু দেখে নিই। মানে ও হয় কি মানে যতটা সম মানে যতক্ষণ হয় এক দোকান দিয়েই দেখতে থাকে, অন্য মানে অন্য কোনো দোকানে যেতে চায় না। তো ফাইনালি আরও দুই এক দোকান দেখে কেনাকাটা করে এখানে মানে একটু দুপুর হয়ে গেছে এখন আর কি, একটু খিদেও পেয়েছিল, তাই আর কি আমরা এখানে একটু খাওয়ার জন্য খাওয়ার জন্য একটা হোটেলে চলে আসলাম। তো এখানে আমরা পুরি ভাজি নিয়েছিলাম, আর জন্য কি একটা তরকারি দিয়েছিল ওই যে লাল লাল ঝোল, আর তার সাথে দিয়েছিল দই আর শসা দিয়ে কি একটা চাটনি মতো বানিয়ে দিয়েছিল। এখানকার খাবার তো বুঝতেই পারো। তো ওদিকে মানে বাবাইও খাচ্ছিলো, ওকে দিচ্ছিলাম, ও খাচ্ছিলো, ও বেশিরভাগ জলই খাচ্ছিলো। আর এদিকে আমিও আর তোমাদের দা ভাই এখানে আমরাও খাচ্ছিলাম। হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে একটু মাছ নেব দেখে তা চলে আসলাম এই যে মাছের বাজারে। তো এখানে এই যে যে বড় যে কাতলা মাছটা দেখতে পাচ্ছ, তো এই কাতলা মাছটাই আর কি ফাইনালি নেওয়া হয়েছিল। তার আগে একটা রুই মাছ ওজন ওজন করেছে, একটা রুই মাছ ওজন করেছে একটা, তো রুই মাছটা নিয়ে নিয়ে তো ফাইনালি কাতলা মাছটাই নিলাম আমরা। তো এখন মানে আরও এখানে আরও কয়েকটা দোকান বসে, কিন্তু এখন হচ্ছে এখানে শ্রাবণ মাস চলছে, তো যার কারণে আর কি মাছের বাজার খুবই কম। দুটো দুটোই মাছের দোকান ছিল। আর এই যেখানে দেখো বিড়ালগুলো খেলা করছে, বাবাই আমাকে বারবার দেখাচ্ছিল মা মি মিনি মিনি। তো ফাইনালি আমরা মাছ নিয়ে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে এই যে আমরা এই যে শহর থেকে বেরিয়ে যাচ্ছিলাম, আর বেশি ভিডিও করিনি পথে। তখন বাবাই আবার এই যে যাওয়ার সময় মানে যখন বাড়ি ফিরি আর কি তখনও আবার ঘুমাচ্ছিল, তো যার কারণে আর মানে ভিডিওটা করা হয়নি। আর তো দেখতে থাকো। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলেও কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। তো এই যে দেখো ফাইনালি মাছটা মাছটা কিন্তু আমরা আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি, মাছটা কাটনি, তার কারণ ওরা যেভাবে মাছ কাটে ওভাবে মাছ কাটা আমাদের পছন্দ হয় না, তো তাই আমরা নিজেরাই মাছ কাটবো, তার জন্য আমরা মাছটা গোটাই নিয়ে আসলাম বাড়িতে। তো মাছটা তোমাদের দাদা ভাই কেটেছিল, মাছটা আমি আর কাটিনি, ওই কাটেছিল কেটেছিল, মাছটা আমি ধুয়েছিলাম। তো মাছটা ফাইনালি ধুয়ে ও বললো যে বাদ বাকি যে কাজগুলো থাকে সেগুলো তুমি করো, আমি মাছগুলো ভেজে দিচ্ছি ভেজে দিচ্ছি। তো মাছগুলো ওই ভাজছিল, আর ফাইনালি যে মানে বাবাইকে খাওয়ানো, তারপরে ওকে স্নান করানো, ওগুলো আমি করছিলাম।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার বাইরের যে টুকটাক কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে আর কি যে চচ্চড়িটা করবো সেটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের যে তেলটা থাকে সেই তেলটা একটু বেগুন দিয়ে ভেজে নিচ্ছিলাম আর কি। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এখানে যে তোমার দাদাভাই যে শার্টটা এনেছিলো তো সেইটা আর কি দেখছিলো গায়ে দিয়ে মানে ছোটো হয়েছে নাকি বড় হয়েছে, তো একটু বড় তো হবেই, তখন ও তো ডবল এক্সেল লাগে। তো মানে সব দিকে দিয়ে ঠিক ছিল, কিন্তু হাতাটা একটু লম্বা ছিল, তো বললো যে হাতাটা একটু কেটে একটু শর্ট করে নিয়ে আসবো, তাই একটু পরে দেখছিলো যে কতটা কাটতে হবে কি না হবে। আর এখানে যে বাবার যে ড্রেসগুলো এনেছিলাম সেগুলো এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বাবার জন্য মানে দুইটাই ড্রেস এনেছি, বেশি আনিনি। এখন সামনে এখন জন্মদিন উপলক্ষে এখন এই দুইটাই কেনা হচ্ছে। তারপর আবার সামনে দুর্গাপূজা আসছে কি কালী পূজা, মানে এরকম টুকটাক অকেশন তো লেগেই থাকে। তো আর এমনি তাছাড়া আমাদের এখানে যে লোকাল যে বাজারটা, এখান থেকে তো টুকটাক ওর জন্য আনাই হয়। তো এই যে দেখো পরে একটা এই লাল গেঞ্জিটা পছন্দ হয়েছে, যে গলার কাছে একটু অ্যাশ কালারের একটু ডিজাইন করা আর কি, হাতাটাও একটু অ্যাশ কালার, তো ওইটা নিয়েছি। আর আর তার আগে এটা তো বাবাইকে পরিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে এইটা নিয়েছে, তার সাথে একটা জিন্সের প্যান্ট। তো ড্রেস ড্রেস দুটো কেমন হয়েছে কি তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা কেমন হয়েছে তো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে দেখো আগের দিন আমি আমার মানে আগের দিন আমি একটা মঙ্গলসূত্র নিয়েছিলাম, এটা আর কি তোমাদের দেখাইনি, তো ভাবলাম যে সব কিছু যখন দেখাচ্ছিলাম তো এটা আর বাদ দিব কেন, তো এটাও আর কি তোমাদের একটু দেখিয়ে নিলাম। মঙ্গলসূত্রটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মঙ্গলসূত্রটা আর কি বিশেষত আমার বিশেষ মানে খুব বেশি পছন্দ হয়েছে যে পার্লের যে পুঁতিগুলো ছিল ওই ওইটার জন্য বেশি পছন্দ হয়েছে। আর তোমাদের দাদাভাই যে প্যান্ট কিনে দুটো প্যান্ট নিয়েছে, একটা শার্ট নিয়েছে, তো এটা একটু পরে দেখছিলাম যে কতটুকু কাটা লাগবে। তো ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি এতক্ষণ যারা আমার এই বকবকানি শুনলে, আমার ভিডিওটি দেখলে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।